ভাই এই অফার হইতাছে আপনি চল্লিশ হাজার টাকা একটা বেডরুম সেট দেখাবো, চল্লিশ হাজার টাকা, কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল হাতে পাওয়ার পরে হইতাছে আপনি টাকা দিতে পারবে ভাই, ডেলিভারি খরচও লাগবে না ভাই।
ডেলিভারি খরচ লাগে?
আমার তুর্কি সুইচ বেলভেট দেওয়া আছে, ঠিক আছে, এখানে হইতাছে মিরর লাগানো আছে, অনেক সুন্দর একটা খাট, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
হইতাছে আপনার পুরো হইতাছে আপনার সাড়ে তিন ইঞ্চি প্লাস, এই তিনটা স্পট লাইট থাকবে, যেন এটা হইতাছে খুললে এই লাইটটা হইতাছে জ্বলা থাকলে আপনি ভিতরে সব দেখতে পারবে ভাই। ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা যে সেটগুলো বেচে, তা আপনি ষাট হাজার যেরকম এরকম ফিনিশিং আছে কিনা এটা হইতাছে দেখে আপনারা কিনেন, দেখে কিনেন।
হুম হুম দেখে তারপরে অর্ডার করবেন। আচ্ছা
ভালো গুণগত বা ইয়া মাল ভালো দিলে ভালো রেট দিতে হয়। ইতিপূর্বে আমার এটা ভাইরাল একটা সেট, আমি আমি অনেক অর্ডার নিচ্ছি আল্লাহর রহমতে।
আচ্ছা,
শীতের গরম অফারে দিচ্ছি, মাত্র হইতাছে কি আপনি খাটগুলা নিতে পারবো সিঙ্গেল প্রোডাক্ট, আমার ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, অডিও ইয়াতে দেখতে পারবে।
দেখেন কত সুন্দর সুন্দর খাট। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, এখন থেকে ফার্নিচার অর্ডার করলে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আপনি বিনা টাকায় ফার্নিচার অর্ডার কনফার্ম করতে পারবেন এবং ফার্নিচার হাতে পাওয়ার পর চেক করার পরে আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে। তার মানে বুঝতেই পারছেন খুবই সহজ এখন ফার্নিচার অর্ডার করতে, কোনো প্রকার টাকা পয়সা লাগে না ফার্নিচার অর্ডার করতে, এক টাকাও লাগবে না এক কথা। আজকে আমরা রয়েছি তোহাসিন ফার্নিচারে এবং আমাদের সাথে রয়েছে আমির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আমাকে। ভাই কোনো টাকা পয়সা লাগে না অর্ডার করতে?
ভাই কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল হাতে পাওয়ার পরে এটা থেকে আপনি টাকা দিতে পারবে ভাই, ডেলিভারি খরচও লাগবে না ভাই।
ডেলিভারি খরচ লাগে? কি কি আছে এই অফার আজকে?
ভাই এই অফার হইতাছে কি আপনি চল্লিশ হাজার টাকা একটা বেডরুম সেট দেখাবো, চল্লিশ হাজার টাকার, মাত্র চল্লিশ হাজার টাকা বেডরুম সেট।
মাত্র?
এই সেটটা হইতাছে আপনি দেখতে পারবেন, আর এটার ডেলিভারি চার্জটা শুধু দিতে হবে।
হ্যাঁ, মানে ওই চল্লিশ হাজার টাকা প্যাকেজে ডেলিভারি খরচ দিতে হবে শুধুমাত্র।
জি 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 জি, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
আচ্ছা, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা পুরো প্যাকেজ, ডেলিভারি খরচ কাস্টমার দিবে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, সাথে কি ম্যাট্রেস বালিশ এগুলো আছে ভাই?
ভাই ম্যাট্রেস বালিশ সাথে আমার বড় প্যাকেজের সাথে আছে।
আচ্ছা, এগুলোর সাথে ম্যাট্রেস বালিশ কাভার ফ্রি আছে।
জি ভাই, জি জি জি।
ওকে, তো দর্শক আজকে আমরা বেশ কয়েকটি ফার্নিচার প্যাকেজ দেখবো। শুরুতে আমরা এটি দেখবো, তার আগে আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা যে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা, তোহাসিন ফার্নিচার, সপ্তাহে সাত দিন সাত দিনে খোলা আছে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। সপ্তাহ আপনাকে আজকে শুক্রবারে ভিডিও করতেছি।
জি ভাই, শুক্রবার আজকে ভিডিও কথা এই কারণে বললাম সপ্তাহে সাত দিন সাত দিনে খোলা আছে।
আচ্ছা ঠিক আছে, যারা চাকরিজীবী আছে তারা কিন্তু শুক্রবারে বেশিরভাগ মার্কেটে আসে।
জি ভাই, জি।
ওকে, তবে এই প্যাকেজে কি কি আছে বলেন তো একটু।
এই প্যাকেজের ভিতরে থাকবে তো ছয় বিশ হাজারের ফুল বক্স খাট থাকবে, তার পাশাপাশি থাকবে এটা তিন পালা একটা আলমারি থাকবে, একটি থেকে খাটের সাইড বক্স থাকবে, একটি থেকে ওয়ার্ডরোব থাকবে, একটি থেকে আপনার ভ্যানিটি থাকবে, ভ্যানিটির টুল আছে ভাই।
আছে, ওকে, সাইড বক্স থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে।
জি ভাই, এইটা থেকে আপনি টোটাল এইটা থেকে প্যাকেজ, এটার সাথে এটা ফ্রি পাবেন একটি ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রেস, চাদর, আচ্ছা, একদম ফ্রি। ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, একটু ডিটেলসে বলেন সংক্ষিপ্ত, তারপর আমরা প্রাইসটা জানবো।
জি ভাই, এটা হইতাছে আমার তুর্কি সুইচ ভেলভেট দেওয়া আছে, ঠিক আছে, এখানে হইতাছে মিরর লাগানো আছে, অনেক সুন্দর একটা খাট, ঠিক আছে, এটা লেগসের হেডসের সেম ডিজাইন করা আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটা হইতাছে আপনার পুরো হইতাছে আপনার সাড়ে তিন ইঞ্চি প্লাস, সাড়ে তিন ইঞ্চি প্লাস আমার বক্স করা আছে।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি প্লাস।
আর এটা যে ফুল বক্স খাট থাকবে, আর পাশাপাশি থাকবে হইতাছে একটি আলমারি থাকবে, এই তিন পাল্লা একটা আলমারি থাকবে, এটা ভিতরে বাইরে সেম কালার করা থাকবে।
ওকে, আচ্ছা, তিন পাল্লার, অনেক সুন্দর এটা।
এই যে দেখেন আমি খুলে দেখাচ্ছি, ভিতরে বাইরে সেম কালার সেম থাকবে, ঠিক আছে।
যেহেতু ফ্যাক্টরি। হ্যাঁ
আর এটা তো অটো ম্যাগনেট দেওয়া, এটা দিলে লেগে যাবে অটো ম্যাগনেট।
ভাই, সাদা এগুলো কি ভিতরে?
ভাই এটি থেকে ময়লা ভাই, এটা তো আমার ডাইরেক্ট ফ্যাক্টরিতে বাই করি না মাল, ঠিক আছে। এখন তো আমি পরিষ্কার করি নাই, কে পরিষ্কার করার আগে আমি ডেলিভারি দিয়ে দিতেছি, এ একটা আমার রিভিউ করা।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হইতাছে আপনি তিনটা স্পট লাইট থাকবে, যেন এটা হইতাছে খুললে এই লাইটটা হইতাছে জ্বলা থাকলে আপনি ভিতরে সব দেখতে পারবে, ঠিক আছে। এটা তিনটা লাইট থাকে, অটো ম্যাগনেট থাকবে।
ওকে ওকে ঠিক আছে।
এই পাশাপাশি এটা থেকে এটাও সেম মানে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, কালার তো যে কোনো কালার করা যাবে।
জি কালার হইতাছে যে কোনো কালার। আমার এটা হইতাছে এক প্রবাসী ভাই হইতাছে এই কালারটা করছে, ঠিক আছে।
আচ্ছা
মানে আমার হইতাছে আগে পূর্বে ভিডিও দেখছিল একটা, পরে এই কালারটাই নিছে।
হুম হুম আচ্ছা
আর তার পাশাপাশি থাকবে হইতাছে দুই ডলার একটি সাইড বক্স, দেন ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দাও আমাদের মালগুলা।
সাইড বক্স।
তার পাশাপাশি থাকবে হইতাছে একটি হইতাছে ওয়ার্ড্রোব থাকবো, চার ডোয়ারের একটি ওয়ার্ড্রোব থাকবো।
ওকে ঠিক আছে, ওয়ার্ডরোব থাকবে।
এটা হইতাছে আপনার হইতাছে ভিতরে বাইরে সেম কালার করা আমাদের মালগুলা।
হুম হুম হুম
আর আমাদের মালগুলো এনে সাইডে বক্স করা আছে, এই কারণে ডাবল, ঠিক আছে।
ওকে ঠিক আছে, ডাবল। আচ্ছা আচ্ছা হুম
জি চারটা ডয়ার করা থাকবে। তার পাশাপাশি থাকবে হইতাছে একটি হইতাছে আপনার ভ্যানিটি, আপুদের ক্রাশ।
ভ্যানিটি।
এটা থেকে আপনার এই জায়গায় হইতাছে নয়টা লাইট লাগানো, মানে স্পট লাইট লাগানো, আর বসার একটা টুল আছে।
ওকে ওকে আচ্ছা
তারপরে এটা থেকে এগুলো কিন্তু ভাই সব ডয়ার, এই যেগুলি দেন না সম্পূর্ণ ডয়ার করা।
ড্রয়ার আছে।
এনে হইতাছে আপনি সাতটা ডয়ার দেওয়া থাকবে।
ওকে ওকে আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছি। তো দর্শক আসলে যেমনটা বলছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্যাকেজ এবং হাই কোয়ালিটি প্যাকেজ।
জি ভাই,
প্রাইসটা শুনলে খুশি হয়ে যাবেন, প্রাইসটা অনেক কম প্রাইসে ভাই দিয়ে থাকে, পাইকারি দামে।
ভাই একবারে কম প্রাইসে দিতাছি, পাইকারি দামে থাকবে ভাই।
কত দিবেন এটা?
এটার দাম দিতাছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ভাই, এক লাখ দশ হাজার টাকা, সারা Bangladesh delivery charge free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি দিয়া ভাই।
এক লাখ দশ হাজার টাকা। আচ্ছা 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 এটা কিন্তু দর্শক খরচ অনেক বেশি, যেহেতু মিরর করা এবং পুরোটাই ভেলভেট কাপড় দিয়ে করা, গদি করা, সেক্ষেত্রে খরচটা অনেক বেশি।
জি ভাই,
এক লক্ষ দশ হাজার টাকা হলে আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি মূল্য। এটা অনেক জায়গায় কিন্তু এক লাখ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পর্যন্ত সেল করে।
জি ভাই, জি ভাই, আমাদের ডাইরেক্ট সরাসরি ফ্যাক্টরিতে মালটা নিতে পারবে।
ওকে
আর কেউ দেখা যদি কোনো কাস্টমার এসে ভিডিও কলে আমার কারখানা ফ্যাক্টরি দেখতে চায়, একবার সরাসরি দেখতে পারবে ইমো হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ ওকে ঠিক আছে। আর তারপরে আর কি দেখাবেন আজকে?
তারপরে দেখ আমার আরো দুইটা সেট আছে ভাই।
আরো দুইটা সেট আছে না?
জি ভাই, তারপরে লাস্টে ভিডিও শেষে দেখাবো চল্লিশ হাজার টাকা বেডরুম সেটটা ভাই।
আচ্ছা ওকে ওকে ঠিক আছে।
এনে হইতাছে আমার প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট ভাই।
প্রিমিয়াম কোয়ালিটি রানি মডেল।
জি ভাই, রানি মডেলের বেডরুম সেট ভাই।
ওকে ওকে ঠিক আছে।
ভাই এটা এই সেটের ভিতরে থাকতেছে, এটা থেকে আপনার একটি ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট থাকবে, একটি থেকে আপনি থাকবে এটা আলমারি থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি থেকে খাটের সাইড বক্স থাকবে, একটি থেকে আপনি ভ্যানিটি থাকবে, একটি থেকে আলো ইয়া শোকেস থাকবে।
খাট থাকবে একটা, আলমারি থাকবে, দেখতে পাচ্ছি সাইড বক্স থাকবে একটা। আচ্ছা ওকে, শোকেস থাকবে।
জি ভাই, এই ছয়টার সাথে ভাই ফ্রি আইটেম আছে। আবার ফ্রিটা ফ্রি আইটেমটা বলি, এটা থেকে একটি ম্যাট্রেস, একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, একদম ফ্রি।
ফ্রি ছড়া সাথে ম্যাট্রেস, চাদর, আচ্ছা একদম ফ্রি,
এই সেটটা মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা হলে এই সেটটা নিতে পারবে
মাত্র আশি হাজার টাকা। ওকে দর্শক, কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটি, কিন্তু কম দামে পেয়ে যাচ্ছেন।
ভাই। আমি থেকে আমি এটা থেকে আমি একটু এটা থেকে দেখাচ্ছি, এটা যে তুর্কি সুইচ বেল্ট দেওয়া, leg side head side same design করা আমাদের মালগুলা।
আচ্ছা
আর আমাদের সম্পূর্ণ মাল ফুল বক্স করি আমরা, সম্পূর্ণ ফুল বক্স করি।
আচ্ছা দেখতে পাচ্ছি ফুল বক্স করেন।
তার পাশাপাশি থাকবে এটা থেকে একটি থেকে আপনার তিন পাল্লা একটা আলমারি থাকে, এটা ভিতরে বাইরে সেম কালার করা থাকে ভাই।
আচ্ছা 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 ওকে,
আর আমাদের সব মাল কিন্তু অটো ম্যাগনেট, আমি বলে দিই বারে বারে অটো ম্যাগনেট থাকে, যে লক না করলে লক হয়ে থাকে।
হুম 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 মানে লক না করলে লক হয়ে থাকে।
তার পাশাপাশি থাকবে এটা থেকে একটি চার পাল্লা, চার ডোয়ারের একটা পাল্লা, এটা আছে ওয়ার্ডরোব।
আচ্ছা আচ্ছা
এ দেখেন কত এটা থেকে আপনার ফিনিশিং দেওয়া, একবার অনেক তেলতেলা ফিনিশিং দেওয়া আছে ভাই, ঠিক আছে, অনেক তেল তেলতেলা ভাব, ঠিক আছে।
হুম হুম আচ্ছা তেলতেলা। আচ্ছা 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 আচ্ছা
এত ফিনিশিং হইতাছে কি আপনি অনেকেই ভাই হইতাছে বলে ভাই ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা যে সেটগুলো বেচে, তা আমি ষাট হাজার যেরকম এরকম ফিনিশিং আছে কিনা এটা হইতাছে দেখে আপনারা কিনেন।
হুম হুম দেখে তারপরে অর্ডার করবেন।
দেখে কিনেন, ভালো গুণগত বা মাল ভালো দিলে ভালো রেট দিতে হয়।
আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই।
তার পাশাপাশি থাকবে এটা একটি সাইড বক্স, দুইটা ডোয়ারে একটি সাইড বক্স থাকবো।
এই যে দেখেন দুইটা ডয়ারে না?
এটা থেকে আপনি এটা থেকে খুলে দেখা যায় ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া, এই সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের মালগুলা।
আচ্ছা আচ্ছা,
দুই ডোয়ারে একটা সাইড বক্স থাকবে।
ওকে ঠিক আছে।
তার পাশে থাকবে এটা থেকে একটি ভেনিটি, ভেনিটি টুল এনে থাকবে এটা থেকে আপনি সাতটা ডয়ার করা, এই নয়টা ডয়ার আছে ভাই, এনে নয়টা ডয়ার করা।
ভ্যানিটি সারা ডয়ার করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার পাশে থাকবে এটা থেকে একটি এটা চমৎকার এটা থেকে একটি আপনি শোকেস থাকবে। জি ভাই, এই এটা থেকে টোটাল ছয়টা আইটেম, ছয়টার সাথে আপনি ছয়টা ফ্রি পাবেন, একটি ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
শোকেস থাকবে একটি। আচ্ছা, কি কি ফ্রি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই সেটটার দাম রাখতেছি মাত্র এটা থেকে আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা। আচ্ছা,
তারপরে এটা থেকে এই যে মুড়ে আছে আমাদের রয়্যাল একটা ডিজাইন।
Royal design.
জি ভাই, রয়্যাল ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইতিপূর্বে আমার এটা ভাইরাল একটা সেট, আমি আমি অনেক অর্ডার নিচ্ছি আল্লাহর রহমতে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এটা দেখা দেখা অর্ডারটা নেই, ঠিক আছে। এই সেটের ভিতরে থাকতেছে এটা থেকে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, দুই মুড়া দূরে এই যে সাইড বক্স ভাই, দুই মুড়া দূরে অনেক সুন্দর সাইড বক্স আছে।
খাট, সাইড বক্স আছে দেখতে পাচ্ছি। ওকে,
তার পাশাপাশি আছে এটা থেকে একটি চার পাল্লা একটা আলমারি আছে।
আলমারি আছে চার পাল্লা।
জি ভাই, তার পাশাপাশি থাকবে এটা একটি ওয়ার্ড্রোব, তার পাশাপাশি থাকবে এটি আছে ভ্যানিটি, ভ্যানিটি টুল।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রপ আছে, টুল আছে।
এই টোটাল এটা এই পুরো প্যাকেজটার দাম রাখতেছি মাত্র নিরানব্বই হাজার টাকা, মাত্র নিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, মাত্র নিরানব্বই হাজার টাকা।
এটা ইতিপূর্বে আমার রেট ছিল এক লক্ষ বিশ হাজার তিরিশ হাজার টাকা, এই শীতের গরম অফারে দিচ্ছি মাত্র হইতাছে কি আপনার এইটাছে নিরানব্বই হাজার টাকা।
আচ্ছা
তার সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া ভাই।
ভাই, ওখানে কি লাইট লাগাবেন না?
ভাই ওখানে হইতাছে কি আপনার ছয়টা লাইট হবে।
ছটা লাইট হবে ড্রেসিং এ।
জি ভাই, ছয়টা লাইট হবে, এখানে ছয়টা লাইট হবে, স্পট লাইট হবে ভাই।
আচ্ছা আচ্ছা, স্পট লাইট হবে তাই না? এটা পড়বে নিরানব্বই হাজার টাকা,
মাত্র নিরানব্বই হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া ভাই।
ম্যাট্রেস, চাদর, বালিশ সব ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক যারা সিঙ্গেল প্রোডাক্ট নিতে চান, খাট খাট নিতে চান, দেখেন কত সুন্দর সুন্দর খাট।
যারা সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নিতে যে যে খাটগুলো নিতে পারবো সিঙ্গেল প্রোডাক্ট, আমার ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, অডিও ইয়াতে দেখতে পারবে।
হ্যাঁ,
আর চল্লিশ হাজার টাকা বেডরুম সেটটা আমি দেখাচ্ছি, ঠিক আছে।
জি জি জি
এর তো আমি ভিডিও শুরুতে বলছিলাম, এই যে চল্লিশ হাজার টাকার প্যাকেজ হইতেছে, এই প্যাকেজটা, এই প্যাকেজের ভিতরে থাকবে একটি ছয় ফিট সাত ফিট খাট, একটি শোকেস, একটি আছে ভ্যানিটি, একটি সাইড বক্স।
জি। আচ্ছা, কি কি আছে প্যাকেজে? খাট, ওকে ওকে, সাইড বক্স,
এই টোটালে হইতেছে মাত্র চল্লিশ হাজার টাকার প্যাকেজ এটা, মাত্র চল্লিশ হাজার টাকার প্যাকেজ এটা।
মাত্র চল্লিশ হাজার, চারটা আইটেম।
চারটা আইটেম, শুধু ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে।
এর সাথে কি ম্যাট্রেস ফ্রি আছে ভাই?
এর সাথে কোনো ম্যাট্রেস থাকে, ম্যাট্রেস কিনা নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে,
মাত্র চল্লিশ হাজার টাকার বেডরুম সেটটা।
ওকে। তো আপনাদের ঠিকানাটা বলে দিবেন,
আমাদের ঠিকানা আছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা, তোহাসিন ফার্নিচার, সপ্তাহ সাত দিন সাত দিনে খোলা আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করলে এই নাম্বারে করতে পারবেন।
জি ভাই, জি জি।